উটের ১ ফোঁটা চোখের পানি দ্বারা ২৬ থেকে ৩০টা সাপের বিষকে মুহূর্তের মধ্যে নিষ্ক্রিয় করা সম্ভব। এই বিষে কোনো কাজ করবে না, শুধুমাত্র উটের ১ ফোঁটা চোখের পানি দিলে। এই তথ্যটা রিসেন্টলি আবিষ্কার করেছে কোরআন আল কারীমের সূরা আল গাশিয়ার এই আয়াতটাকে কেন্দ্র করে। আল্লাহ বলছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তারা কি উট নিয়ে গবেষণা করে না? ঠিক বিজ্ঞানীরা ভাবলো কোরআনে কেন আল্লাহ তাআলা উটের কথা বলেছে, দেখি তো এই উটের মধ্যে কি আছে। আপনি আরো জানলে অবাক হবেন, শুধু এই ১ ফোঁটা চোখের পানির উপকারিতা না, এই উটের দুধের মধ্যে রয়েছে ইনসুলিন সাদৃশ্য প্রোটিন, যেটা খেলে আপনার কখনো ডায়াবেটিক্স হবে না। এবং এই উটের দুধে ভিটামিন সির পরিমাণ গরুর দুধের চাইতে 3 গুণ আছে, সুবহানাল্লাহ বিহামদি। এবং আরো রয়েছে ল্যাক্টোফেরিন, এটা শক্তিশালী একটা অ্যান্টিবায়োটিক, এবং ইমিউনোগ্লোবিন আছে, এটার মাধ্যমে রোগ হবে না আপনার শরীরের মধ্যে। এই দুধ এতটাই কম ল্যাকটোজ, যাদের গায়ে দেখবেন অ্যালার্জি হয় গরুর দুধ খেলে, অন্য দুধ খেলে, তারা এই দুধটা যদি খায় তাদের গায়ে অ্যালার্জি থাকবে না। সুবহানাল্লাহ বিহামদি। আমি অবাক হই যে আল্লাহ পাক কত সুন্দর করে এই উটের মধ্যে তথ্যগুলো নিশ্চিত করেছেন। এই যে বিজ্ঞানী আবিষ্কার করলো, ১ ফোঁটা চোখের পানির মাধ্যমে বিষধর সাপের বিষ মুহূর্তের মধ্যে নিষ্ক্রিয় হয়ে যায়।